আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বর্ণলতা জুয়েলার্স একদম বসুন্ধরা সিটি লেভেল 7-এ, ব্লক ডি। তো আপনারা চলে আসবেন স্বর্ণলতা জুয়েলার্স। আমি জাস্ট দেখাবো আজকে ঈদের কালেকশনগুলো। ভাইয়ারা কিন্তু নিজে কারিগর, নিজেরা কিন্তু সুন্দর সুন্দর প্রোডাক্ট মানে দেখি বানিয়ে থাকে। তা আমি জাস্ট একটু ভিউটা দেখাই কি পরিমাণ কালেকশন আপনাদের জন্য আনা হয়েছে। প্রচুর কালেকশন এখানে হচ্ছে আমাদের যেহেতু ওয়েডিং সিজন এখন, প্রচুর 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 সীতাহারের কালেকশন আনা হয়েছে এই সেকশনটা। এই যে দেখতেই পাচ্ছেন প্রচুর কালেকশন এখানে সীতাহারের। তারপরে ভিতরে তো আরও অনেক আছে। তারপরে এখানে হচ্ছে চেনের কালেকশনটা, এই যে দেখুন চেন ভিতরে কিন্তু প্রচুর আছে, আমরা জাস্ট এক ঝলকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমাদের চেন কালেকশনগুলা। আর স্বর্ণলতা জুয়েলার্স কিন্তু সব থেকে কম ওয়েটের মধ্যে আপনাদেরকে সব কালেকশন দিয়ে থাকে। তারপরে এখানে আছে আমাদের মপ চেনগুলা, এই যে দেখুন কত সুন্দর সুন্দর মপ চেন, এই যে প্রচুর মপ চেন আছে। আমি জাস্ট দোকানটা পুরা ঘোরাই দেখাচ্ছি, এত এত কালেকশন। এই যে তারপরে এখানে হচ্ছে আমাদের হাসলি এবং সীতার কালেকশন, খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পাচ্ছেন। এই যে প্রচুর প্রচুর কালেকশন। তারপরে সব থেকে ভাইরাল যে কালেকশনগুলো, এটা হচ্ছে আমাদের হচ্ছে পার্লের কালেকশনগুলা। একদম পাবেন হচ্ছে 2 আনা থেকে,
না, তিন রতি থেকে।
3 রতি থেকে, মাত্র 3 রতি থেকে কিন্তু হচ্ছে পার্লের কালেকশন কিন্তু স্বর্ণলতা আপনাদেরকে দিচ্ছে। তো এই যে আমি এই যে ভাইয়ের সাথে আছে, মাত্র ৫,০০০ টাকায় কিন্তু পাচ্ছেন এটা।
এটা হচ্ছে তিন রতির কালেকশন, মাত্র ৫,০০০ টাকা, মাত্র ৫,০০০।
এই যে তো অর্ডার করলে গায়ে হলুদের জন্য আপনারা চাইলে হচ্ছে যে কোনোভাবে কাস্টমাইজ করে কিন্তু বানিয়ে নিতে পারবেন। এই যে দেখুন কত পরিমাণ পার্লের কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আছে। আমি আর এক ঝলক দেখাই। এই যে দেখুন, মানে একদম পুরা দোকান ভরপুর কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন স্বর্ণলতা জুয়েলার্সে। তো অবশ্যই শোরুমে ভিজিট করবেন স্বর্ণলতা জুয়েলার্স বসুন্ধরা সিটিতে। এইখানে কিন্তু আমাদের ঝুমকা ইয়াররিংসের কালেকশন, এই যে কানের দুল, ঝুমকাগুলা খুব সুন্দর, পৃথিবী ঝুমকা সহ সব ধরনের ঝুমকা কিন্তু আপনারা পাচ্ছেন। তারপরে ঝাপটা দুল আছে, কি নাই স্বর্ণলতা জুয়েলার্সে, জাস্ট দেখুন সব ধরনের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন স্বর্ণলতা জুয়েলার্সে। এই যে দেখুন পুরা শোরুম কিন্তু ভরপুর কালেকশন। অবশ্যই শোরুম ভিজিট করবেন একদম বসুন্ধরা সিটিতে। আর level 7 block D, shop number হচ্ছে 24। আল্লাহ হাফেজ।